এবার কাছাড়ের কাটিগড়া সেন্ট্রাল হাসপাতালে অস্ত্রোপচারের পর প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে বরাক উপত্যকা। কালাইন এলাকার বাসিন্দা ওই মহিলার মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের গাফিলতির অভিযোগ তুলে পুলিশ ডক্টর তাসমিন সুমাইয়া লস্কর ও ডক্টর ডি জে দেউরিকে আটক করায়। সঙ্গে আটক করা হয় হাসপাতালের আরও দুইজন কর্মীকে। কিন্তু শনিবার রাতেই সমস্ত অভিযুক্তকে ছেড়ে দেয় পুলিশ, যা ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক এবং উত্তেজনা। ঠিক তার আগেই তদন্তে আসেন স্বাস্থ্য দপ্তরের যুগ্ম পরিচালক ডক্টর শিবানন্দ রায়। তার উপস্থিতিতে থানায় হয় রুদ্ধদ্বার বৈঠক, আর তারপরেই শুরু হয় অভিযুক্তদের মুক্তির প্রক্রিয়া। রবিবার দিন গড়িয়ে রাতে এই ঘটনার কোনো অগ্রগতি না হওয়ায় খবর পাওয়া যায়নি। প্রশ্ন উঠেছে, পোস্টমর্টেম রিপোর্ট ছাড়াই কিভাবে ছেড়ে দেওয়া হলো অভিযুক্তদের? কেন গ্রেফতার করা হয়নি অপর অভিযুক্ত ডক্টর সপ্তর্ষি চক্রবর্তীকে? স্থানীয়রা অভিযোগ করেছে, নার্সিং হোম সিন্ডিকেটের প্রভাবে চাপা পড়েছে সত্যি ঘটনা। সেন্ট্রাল হসপিটাল কর্তৃপক্ষ এখনো মুখ খোলেনি। চিকিৎসক মহলের একাংশ মনে করেছেন, মৃত্যুর সম্ভাব্য কারণ অতিরিক্ত অ্যানেস্থেশিয়া প্রয়োগ, যা কার্ডিয়াক অ্যারেস্ট ঘটাতে পারে। যদিও সব প্রশ্নের জবাব মিলবে পোস্টমর্টেম রিপোর্টে পাওয়ার পরই। এমন অবস্থায় অভিযুক্তদের দ্রুত মুক্তি ও প্রশাসনের নীরবতা ও তদন্তের গতি নিয়ে তৈরি হয়েছে গভীর সন্দেহ। স্থানীয়দের দাবি, প্রকৃত দোষীদের শাস্তি ও নিরপেক্ষ তদন্তই যেন নিশ্চিত হয়।